যদি আমরা আসি তাহলে দেখতে পারবো যে আমাদের কিন্তু এখানে কানেকশন চলে আসছে নেটের ভিতরে। ওকে, আমি কিবোর্ডটা নামাই নিয়ে নিচে। তো এখানে দেখতে পারতেছেন যে ওকে, আমি এখানে দেখেন আমাদের পারমিশনগুলো কি আছে, আগে আমি কাজটা দেখে পারমিশনগুলো দেখি। এখানে দেখেন flash light, contact, SMS, call log, location, তারপর হচ্ছে যে ক্যামেরা, যে ব্যাক ক্যামেরা, পরে হচ্ছে লাইভ লোকেশন, হ্যাঁ, দেন হচ্ছে আরও অনেক ফিচার টিচার আছে, যে গ্যালারি ফটো, দেন হচ্ছে আপনাদের আরও অনেক যে phone ক্যামেরা, পিকচার্স, হ্যান ত্যান আরও অনেক আর কি যে এইচডি কার্ডের পারমিশন। তো আমরা হচ্ছে ইয়াটা দেখি ক্যামেরা। তো গাইস কি অবস্থা সবার? তো আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে হচ্ছে Facebook এর অটো ফলোয়ার বা অটো লাইকের অ্যাপ দিয়ে হচ্ছে আপনাদের ডিভাইস hack করা যায়, ঠিক আছে? তো মানে ডিভাইসগুলো hack করা হয়, তো এই নিয়ে আসছে টিউটোরিয়াল। তো আগে আমি দেখাই। তো ধরুন আমি ক্যামেরা অন করে আমি আমার সেকেন্ড phone দিয়ে এটা দেখাচ্ছি, ওয়েট, ঠিক আছে? এটা হচ্ছে আমার সেকেন্ড ফোনটা। এই যে দেখেন আমি এখানে অ্যাপ্লিকেশনটা পাঠিয়ে রাখছি আমার আগে থেকে, এই যে, ঠিক আছে? তো এটা আমি ইনস্টল করে আগে, তো এটা ইনস্টল হয়ে থাকতো, আপনার আমরা নামটা চেঞ্জ করে দেবো, আমরা জাস্ট ডেমো পারপাসের জন্য দেখাচ্ছি যে কীভাবে হচ্ছে আপনাদের হ্যাকটা হয়ে থাকে। ওকে, তো আমরা এখান থেকে ক্লোজ করে দিই। এখন দেখতে পারি যে এখানে ইনস্টলটা হয়ে যাবে। এখন আমরা একটু ওয়েট করি, এই যে এটা স্ক্যান হচ্ছে। তো যাই হোক আমরা ক্লোজ করে দিই, সমস্যা নাই, এটা অটোমেটিকলি ইনস্টল হবে। তো সরি, তো এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাপটা এখানে ইনস্টল হয়েছে। তো আমরা যদি ওপেন করি, তো এখানে ওপেন করার পরে হচ্ছে আমাদের পারমিশন চাচ্ছে, আমরা পারমিশনটা দিয়ে দিই। তো আমাদের টেলিগ্রাম থেকে অলরেডি নোটিফিকেশন শুরু করছে, তো আমরা পারমিশনটা দিয়ে দিই হচ্ছে আমরা ব্যাক দিয়ে দিই। ওকে, দেন দেখেন এখানে পারমিশন চাচ্ছে, তো আমরা পারমিশনগুলো টুস টুস করে দিয়ে দিই, সমস্যা নেই। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আসছে যে হচ্ছে আপনাদের Facebook অটো লাইকার, হ্যান ত্যান ডিজে লাইকার, কিন্তু আসলে একটা অটো লাইকার, তো মোটামুটি কাজ করে। তো যাই হোক, এটা হচ্ছে এখানে কাজটা শেষ। এখন এখানে ভিকটিমস যা ইচ্ছা তা কিছু করতে পারবে, তাই এটা এখানে রাখি, ঠিক আছে? দেখার পর যে আমাদের অলরেডি টেলিগ্রাম থেকে মেসেজ শুরু করছে, তো আমরা এখানে যাই। তো এখানে যদি আমরা আসি তাহলে দেখতে পারবো যে আমাদের কিন্তু এখানে কানেকশন চলে আসছে নেটের ভিতরে। ওকে, আমি কিবোর্ডটা নামাই নিয়ে নিচে। তো এখানে দেখতে পারতেছেন যে ওকে, আমি এখানে ফ্ল্যাশটা একটু অন করে দেখাই। আমরা প্রথমে ফ্ল্যাশটা অন করি, ওয়েট, আমার রেকর্ড অন আছে, আচ্ছা রেকর্ড অন আছে। তো আমি এখানে ফ্ল্যাশটা অন করছি, তো এখানে দেখেন এই যে আমার ফোনে কিন্তু ফ্ল্যাশটা অন হয়ে গেছে, ঠিক আছে? তো এটা আমরা রাখি এখানে, এখানে কেটে কেটে দিলেও সমস্যা নেই, আমাদের ব্যাকগ্রাউন্ডে কিন্তু অন করবে। ওকে, তো এটা আমরা আবার অফ করে দিই। তো যাই হোক, এখানে জাস্ট আমরা দেখেন আমাদের পারমিশনগুলো কি আছে। আগে আমি কাজটা দেখে পারমিশনগুলো দেখি। এখানে দেখেন flash light, contact, SMS, call log, location, তারপর হচ্ছে যে ক্যামেরা, যে ব্যাক ক্যামেরা, পরে হচ্ছে লাইভ লোকেশন, হ্যাঁ, দেন হচ্ছে আরও অনেক ফিচার টিচার আছে, যে গ্যালারি ফটো, দেন হচ্ছে আপনাদের আরও অনেক যে phone ক্যামেরা, পিকচার্স, হ্যান ত্যান আরও অনেক আর কি যে এইচডি কার্ডের পারমিশন। তো আমরা হচ্ছে ইয়াটা দেখি, ক্যামেরাটা দেখি। হ্যাঁ, আমরা phone ক্যামেরাটা দিয়ে দেখি। ফোনটা আমি উঁচা করে রাখি, তাহলে মেবি ভালো বোঝা যাবে। তো এখানে একটা ডার্ক ফটো দিচ্ছে, আমরা আবার ফটো দিতেই আছে মেবি। আচ্ছা, আমরা আরেকটা ছবি নেব। এটা 3 সেকেন্ড পর পর না কত সেকেন্ড পর পর ছবি দিচ্ছে আমি শিওর বলতে পারতেছি না। যাই হোক, আমরা এটা অফ করি। আমার ফোনটা যেহেতু নিচে রাখা আছে সে কারণে আছে আর কি যেরকম ছবি দিতেছে, ঠিক আছে? তো আমরা এটা অফ করি, ওয়েট, হয়ে গেল। তো এটা কিন্তু ছবি আসতেই আছে, এটা আমি অফ করি, ওয়েট, এটা আমি অফ করি। ওকে, তো আমি দেখি এখানে দেখেন আমাদের হচ্ছে ছবিগুলো দিচ্ছে, কারণ আমার ফোনটা হচ্ছে এই যে আমার ফোনটা এরকম উল্টা হয়ে থাকার কারণে যে phone ক্যামেরা থেকে যখন ছবি নিচ্ছে তখন সেগুলো ডার্ক হয়ে গেছে আর কি, ঠিক আছে? তো আমরা এখানে আরো কিছু ফিচার্স দেখি।
তো এগুলো পরে থাক, আমরা আরও কিছু ফিচার্স দেখব। এখানে মেনু বাটন থেকে আপনারা হচ্ছে ইনফো দেখতে পারবেন, হ্যাঁ, আরও অনেক কিছু আছে। তো যাই হোক, আমরা যে এসএমএসটা অন করি, তো এটা মেবি লাইভ এসএমএস দেয় নাকি হচ্ছে আপনার লাইভ ইয়া ফোনের থাকে এসএমএসগুলো দিয়ে যায়। আপনারা দেখেন এই যে এসএমএসটা টেক্সট দিছে, আমরা যদি এখানে ক্লিক করি, আমরা একটা টেক্সট ভিউয়ারে যদি দেখি এটা, এখানেও দিই, তাহলে দেখেন আমার এখানে কিন্তু ফোনের এসএমএসগুলো কিন্তু আসছে, যে দেখেন হ্যান ত্যান কিন্তু একটু হ্যাশ আকারে মেবি আসছে। তো যাই হোক, এটা ফোনের এসএমএসগুলো। দেন আরও অনেক কমেন্ট টমেন্ট আছে, আমরা যদি এগুলো দেখি তো দেখো, এটা আমি শিওর বলতে পারতেছি না কোনটা হয়। তো এখানে অনেক ফিচার কিন্তু মোটামুটি আছে চলার মতো। যাই হোক, এগুলো দিয়ে হচ্ছে আপনাদের ডিভাইস কীভাবে hack হতে হয় আমি জাস্ট এটা দেখাইছি, এটা কীভাবে বানাইতে হয় এটা আমি হচ্ছে এই ভিডিওতে দেখাবো না। তো এটাই আর কি আজকের ভিডিও পর্যন্তই। আর কারো যদি কোনো হেল্প টেল্প লাগে তো আমার হচ্ছে যে টেলিগ্রাম অ্যাকাউন্ট আমি একবার দেখা দিই। যাই হোক, আমার টেলিগ্রাম অ্যাকাউন্ট হয়ে গেল, এই যে, আরে phone কাজ করে না কেন আবার। তো যাই হোক, এই যে আমার টেলিগ্রাম অ্যাকাউন্ট, ঠিক আছে। যাই হোক, এই যে আমার টেলিগ্রাম অ্যাকাউন্ট, আর আমি ইউজার নেমটা আপনাদের দেখাই দিচ্ছি, ওয়েট। যাই হোক, আমি স্ক্রিনশটটা দিয়ে দেবো আমার টেলিগ্রাম অ্যাকাউন্টের ইউজার নেমের। তো যাই হোক, ওখান থেকে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আজকের ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।